কি? আমাকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে? ভাই, আপনাকে কি রাগাতে পারলে আমাকে 10,000 টাকা পুরস্কার দিবেন?
হ্যাঁ ভাই, আপনি আমাকে রাগাতে পারলে পেয়ে যাবেন কসকসে 10,000 টাকা পুরস্কার।
কি বলেন ভাই, আসলে কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই দিবে, কিন্তু এখানে তো শর্ত আছে।
কি শর্ত ভাই?
শর্তটা হলো ভাই, আপনি যদি আমাকে রাগাইতে না পারেন আমাকে 3000 টাকা দিতে হবে। ভাই আপনি কি রাজি?
হ্যাঁ ভাই, আমি রাজি।
তাহলে রাগান ভাই আমাকে। হা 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 হা। ভাই কই, আমি তো রাগি নাই।
ভাই, আপনাকে রাগাবো না আমি। একটা সত্যি কথা কি জানেন?
হা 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 হা। ভাই কি সত্যি কথা বলেন?
আপনার শালির সাথে মাত্র ফুচকা খেয়ে এখানে আসলাম।
হা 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 হা। আমাকে রাগানোর জন্য তোমার মিথ্যা কথা, আমার তো শালিও নাই। বুঝতে পারছি ভাই, আপনাকে দিয়ে হবে না, আপনি আমাকে রাগাইতে পারবেন না। ভাই দেন 3000 টাকা দেন।
ভাই, না দিলে কি হয় না?
ওই মিয়া, শর্ত কি ছিল? টাকা দিবেন না মানে টাকা দিয়ে যাবেন, না হলে আমার লোকজনকে ডেকে এনে আপনার কাপড় চোপড় খুলে নেব। দেন মিয়া, তাড়াতাড়ি টাকা দেন, তাড়াতাড়ি দেন। যান মিয়া যান, তাড়াতাড়ি চলে যান। হা হা হা, সকাল সকাল 3000 টাকা লাভ হয়ে গেছে। আসেন আসেন, অফার অফার অফার, আসেন আসেন আসেন, অফার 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 অফার, আসেন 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 ভাই আসেন। এ ভাই এদিকে আসেন, এ এদিকে আসেন।
জি ভাই।
আপনার জন্য একটা অফার আছে।
কিসের অফার ভাই?
এই যে ভাই, এটা পরে দেখেন।
আমাকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আপনাকে যদি রাগাতে পারি আপনি কি সত্যি 10,000 টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি আমাকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার পাবেন। কিন্তু ভাই এখানে একটা শর্ত আছে।
কিসের শর্ত ভাই?
আপনি যদি আমাকে রাগাইতে না পারেন আপনার পকেট থেকে 3000 টাকা দিতে হবে। আপনি কি রাজি?
হা হা হা, অফারটা তো মিস করা যাবে না। হ্যাঁ ভাই, আমি রাজি। ভাই, আমি শুনছি আপনার বাবা নাকি দুইটা।
হা হা হা, আমার বাবা দুইটা, একটা হচ্ছে ছোট বাবা আর একটা হচ্ছে বড় বাবা। হা হা হা, ভাই আপনি আমাকে রাগাইতে পারবেন। ভাই আরো বলেন, আরো বলেন, আরো বলেন।
ভাই, আপনাকে না বলে আপনার বাবা আরেকটা বিয়ে করে বলছে ভাই, আপনি কি জানেন?
হ ভাই, মাত্র বিয়েটা খেয়ে আসলাম। হা হা হা, ভাই কি বলেন, আরো রাগান, আরো রাগান।
এই হালার তো কোনোভাবে রাগাইতে পারতেছি না।
চেষ্টা করেন ভাই, সমস্যা নাই, আমি রাগ করবো না, চেষ্টা করেন আপনি। হা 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 হা। ভাই আমাকে রাগাইতে পারবেন না আপনি। এ ভাই আবার 3000 টাকা দিয়ে ফেলেন।
শালা, আর 3000 টাকা লস খেয়ে গেলাম। ভাই, টাকা দিতেই হবে। ভাই, টাকা না দিলে হয় না।
কি বলেন? টাকা অবশ্যই দিতে হবে, না দিলে হবে না, না হলে আমার লোকজন ডাকবো।
ভাই আচ্ছা ধরেন।
যান নিয়ে যান, যান যান। হা হা হা, আরো 3000 টাকা পেয়ে গেলাম, এখন 6000 টাকা। আজকের দিনে লাভে আর লাভ। আসেন ভাই আসেন, আসেন ভাই আসেন, আসেন ভাই আসেন, আমাকে রাগাইতে পারলে 10,000 টাকা পাবেন। আসেন ভাই আসেন। হা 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 হা, ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আমাকে রাগাতে পারলে আপনি 10,000 টাকা পুরস্কার পাবেন।